গোল হবার সম্ভাবনা আছে। ও, অল্পের জন্য গোল হইল না। আহ, বল আউট হয়ে গেল। কুসুমপুর একাদশ 0, উত্তর তাজপুর একাদশ 1। 0-1 গোলে খেলা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের পতাকা, টান টান উত্তেজনায় খেলা চলছে। আহ, অল্পতে গোল হইল না। কর্নার কিক, ও কিন্তু না, থ্রো হয়ে গেল, থ্রো। হলুদ নীল জার্সি পরিহিত কুসুমপুর, শুধু নীল জার্সি পরিহিত উত্তর তাজপুর একাদশ। অত্যন্ত চমৎকার খেলা শুরু চলছে। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, লাস্ট সময়।
লাস্ট সময় না হবার সময় পাস করতে হবে না।
চমৎকার শট করলো। আর একটা সম্ভাবনা ছিল গোল হবার, কিন্তু না, বল আউট। কর্নার পেল, কর্নার করলো, কিন্তু না, পাস না দিলে উপায় নেই। চমৎকার খেলা চলছে, চমৎকার। আর শরীরে দুর্বল পায় না, তাকে পেশার নাই। তা আমাদের এই খেলা রশুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আরো 3 দিন চলবে। ফাইনাল খেলার দিন ফেসবুক আইডিতে লাইভ খেলা দেখতে পারবেন। ও চমৎকার শট, কিন্তু না, মাঠ বল চলে গেল মাঠের বাইরে, আউট বল। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের রশুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণের চতুর্দিকে কিন্তু অনেক মানুষের ঢল, সবাই খেলা দেখতে আসছে, দেখতে পাচ্ছেন। খেলা ওই দিক দিয়ে শুরু হয়ে গেছে।
গোল হওয়ার সম্ভাবনা আছে। বল এখন কুসুমপুর একাদশের পায়ে, আবারও পেলেন কুসুমপুর একাদশ। খুব চমৎকার পাস দেয়, কিন্তু তারা শূন্য গোলে আছে। থ্রো হয়ে গেল বল, থ্রো পেলেন কুসুমপুর একাদশ। একদম ডাইরেক্ট গোলকিপার, কিপারের কাছে চলে আসছে। খুব চমৎকার পাস। ও গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। চমৎকার শট। আক্রমণে আক্রমণে তাজপুর একাদশ, তাজপুর একাদশ আক্রমণে, চমৎকার শট কিন্তু না, গোলকিপার ফাউল। কুসুমপুর একাদশ ফাউল করলো না, কোনো কার্ডের সম্ভাবনা নাই। ফিলিস্তিনের পতাকা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ডানে ও বামে ফিলিস্তিনের পতাকা আছে। সবাই দোয়া করবেন বাংলাদেশের ফিলিস্তিনি মুসলমানদের জন্য। গোলকিপার বল ধরলেন,
আমার ওখানে আইতে যাইতে খুব কষ্ট হইব। না, আমার লগে কাকা আছে, ওই আইব, রুবেল আইব।
রিপন আসছে, দেখা যাক রিপন।
ওই যে রুবেল
হ্যাঁ, ফাউল, ফাউল,
হ্যাঁ।
দেখা যাক গোল হয় কিনা। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না।
গোল কি বল ধরে ফেললেন, দেখতে পাচ্ছেন বল ধরে সে মাটিতে লুটুপুটি করছে। আমার হাসি আয় গোল কি সিনবার দেখলে। আক্রমণে উত্তর তাজপুর একাদশ, খুব দ্রুত pass, shot shot shot, ওফ, কিন্তু না, বল উঠে গেল উপরে। আহ রে, অল্পতে রে গোলটা ছিল একটা চান্স।
বল পাস দেয়, এই বলে মারতে না।
না মারছিল গো, চেষ্টা তো করছে। হ্যাঁ, বল দিয়ে দিছে।
এত সুন্দর বল পাস দেয়।
আক্রমণে উত্তর তাজপুর একাদশ, উত্তর তাজপুর একাদশ। গোল হয়ে যায় কি দেখতে পাচ্ছেন। খুব চমৎকার খেলা হচ্ছে। কুসুমপুর একাদশের পায়ে বল, খুব সুন্দর পাস দিলেন, কিন্তু বল উঠাই দিছে একদম উপরে। ওই গোল! আরে চমৎকার গোল, চমৎকার গোল, চমৎকার গোল, আপনারা দেখতে পারলেন চমৎকার গোল। রাখতে পারেনি বল। উত্তর তাজপুর একাদশ 2, কুসুমপুর একাদশ 0। খেলা শুরু হয়ে গেল।
নীল এলো দৌড়ায় বেশি।
থ্রো হলো, থ্রো, খেলা সমাপ্তি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। তো আজকে কুসুমপুর 0 গোলে হারলো আর উত্তর তাজপুর একাদশ জিতলো। এখন দেখতে পাচ্ছেন যে মাঠে মানুষের ভিড়, ঢল, সবাই নেমে যাচ্ছে। তো ফিলিস্তিনের পতাকা, সবাই দোয়া করবেন, আমরা মুসলমান জাতি হিসাবে ফিলিস্তিনের পাশে দাঁড়াই দোয়া করি, আল্লাহ যেন এই যুদ্ধ যেন থামায় দেয়, আল্লাহ যেন মুসলমানদের পুনরায় যেন জয় এনে দেয়। Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের রশুনিয়া উচ্চ বিদ্যালয়।